হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব কিভাবে লম্বরেখার সমীকরণ বের করতে হয়। যেমন এখানে একটা সমীকরণ আছে A X plus B Y plus C, রেখাটির লম্বরেখার সমীকরণ কত। তো এক্ষেত্রে আমরা লম্বরেখার সমীকরণের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবো যে এক্স এর সহগ যাবে ওয়াই এর গাড়ি আর ওয়াই এর সহগ আসবে এক্স এর গাড়ি। তার মানে এখানে এক্স এর সহগ হচ্ছে এ, তার মানে এটি যাবে ওয়াই এর সহগের কাছে এবং ওয়াই এর সহগ যে বিটা আছে সেটা হবে আসবে এক্স এর জায়গায় এবং চিহ্নের পরিবর্তন হবে। যেমন এখানে হচ্ছে এটা আর এখানে হচ্ছে বি, মানে এই দুইটা সহগের পরিবর্তন হবে, তাহলে আমরা লম্বরেখার সমীকরণটা পাবো। তো এক্ষেত্রে হবে বি এক্স, যেহেতু এখানে প্লাস আছে মাইনাস হবে, তারপরে আসবে A Y plus C equal to zero. এটা হচ্ছে লম্বরেখার সমীকরণ। আমি আবার বলছি, এখানে এক্স এর সহগটা পরিবর্তন হবে, পরিবর্তন হয়ে ওয়াই জায়গায় যাবে, আবার ওয়াই এর সহগ পরিবর্তন হয়ে এক্স এর জায়গায় আসবে। তার মানে এক্স এর যে সহগটা এখানে এ আছে সেটা বি এর কাছে চলে আসছে, এক্স এর সহগ এ সেটা ওয়াই কাছে চলে আসছে এবং ওয়াই এর যে সহগটা সেটা বি এর কাছে চলে আসছে। আরেকটা এক্সাম্পল দেওয়া যায়, two X plus three Y plus ten, এই রেখার লম্বরেখার সমীকরণ কত? এখানে এক্স এর সহগ হচ্ছে টু, তার মানে টুটা চলে যাবে ওয়াই এর কাছে, তার মানে এখানে ওয়াই এর সহগ থ্রি, তার মানে এটা চলে আসবে এক্স এর কাছে, তার মানে হবে থ্রি এক্স প্লাস আছে মাইনাস হবে টু ওয়াই প্লাস কে, কেটা মানে হচ্ছে কনস্ট্যান্ট ইকুয়াল টু জিরো। এই হচ্ছে লম্বরেখার সমীকরণ। এখানে দুটি সমীকরণ দেওয়া আছে, কে এর মান কত হলে এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ রেখাদের লম্ব হবে। আমরা জানি দুইটা সরলরেখার ঢাল এম ওয়ান ইন্টু যদি এম টু হয় ইকুয়াল টু মাইনাস ওয়ান হয়, তাহলে রেখাদ্বয় পরস্পর লম্ব হবে। তো এখানে যদি এম ওয়ান ঢালটা যদি বের করি, দেখো এখানে হচ্ছে মাইনাস এক্স এর সহগ, এভাবে ইজিলি মাইনাস এক্স এর সহগ প্রথম সমীকরণ থেকে যদি পাই মাইনাস এক্স এর সহগ, মাইনাসটা আগে দিব পরে এক্স এর সহগ নেব, এটা হচ্ছে সূত্র, একটা শর্টকাট আছে। তারপর হচ্ছে ওয়াই এর সহগ, ওয়াই সহগ হচ্ছে ফোর, তার মানে মাইনাস ফাইভ বাই ফোর হচ্ছে এক নং সরলরেখার ঢাল এম ওয়ান। এখন যদি আমরা এম টু ঢাল বের করি তাহলে এখানে এক্স এর সহগ হচ্ছে থ্রি কে, তার মানে দিব মাইনাস থ্রি কে, মাইনাসটা সবসময় দিব, এটা হচ্ছে সূত্রের। আর এখানে হচ্ছে ওয়াই এর সহগ, তার মানে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ফোর, তার মানে হচ্ছে এখানে, এখানে থেকে থ্রি কে বাই ফোর। এখন যদি আমরা এই রেখার ঢালটা বের করতে চাই তাহলে, তাহলে হবে ঢাল M one into M two is equal to minus one. এখানে এম ওয়ান হচ্ছে minus five divided by four, M two হচ্ছে three K by four equal to minus one, চার চার ষোলো, আর তিন পাঁচে পনেরো minus fifteen k equal to minus one. So এটা ক্যালকুলেশন যদি করি minus fifteen k minus sixteen, তাহলে k equal to sixteen by fifteen. আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আবার বলি, যে কোনো রেখার যদি লম্ব হতে হয় তাহলে রেখাদ্বয়ের ডান গুণফল মাইনাস ওয়ান হতে হবে, তাহলে সরলরেখাদ্বয় পরস্পর লম্ব হবে। তার মানে কে এর মান সিক্সটিন বাই ফিফটিন হলে সরলরেখাদ্বয় পরস্পর লম্ব হবে। আশা করি তোমরা বুঝতে পারছো।